সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তে আপনারা যারা ব্রয়লার মুরগি, ফার্মি মুরগি, সোনালী মুরগি, লেয়ার মুরগি, আপনি যে মুরগিটাই লালন পালন করেন না কেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যদি আপনার মুরগির পর্যাপ্ত পরিমাণ ওজন না থাকে, আপনার মুরগির বাচ্চার গ্রোথ যদি না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার লসের সম্মুখীন কিন্তু আপনার হতে হবে। তো সেক্ষেত্রে আপনার কি করতে হবে প্রশ্ন কিন্তু থেকেই যায়। তো আপনারা যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার মুরগির পর্যাপ্ত পরিমাণ মুরগির বাচ্চার ওজন নিয়ে আসার জন্য চেষ্টা করতে হবে। সেটা আপনার ওষুধের মাধ্যমে হোক, পরিচর্যার মাধ্যমে হোক, যে করে হোক আপনার পর্যাপ্ত পরিমাণ ওজন কিন্তু আপনার মুরগির আনতেই হবে। যদি আপনি এই পর্যাপ্ত পরিমাণ ওজন আনতে যদি ব্যর্থ হন, পর্যাপ্ত পরিমাণ ওজন যদি আনতে যদি আপনি ব্যর্থ হন, সেক্ষেত্রে কিন্তু আপনার লসের সম্মুখীন কিন্তু আপনার হতে হবে। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই কিছু নিয়ম পদ্ধতি ওষুধ কিন্তু আপনাকে দিতে হবে। তে যেহেতু এখন বাচ্চাকাল, বাচ্চাকালে আপনার ব্রয়লার মুরগি হোক, ফার্মি মুরগি হোক, সোনালী মুরগি হোক, দেশি মুরগি হোক, আপনার যে মুরগিটাই লালন পালন করেন না কেন, আপনার বোর্ডিংয়ে যদি মুরগির বাচ্চা যদি ভালো না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই মুরগিটা কিন্তু বড় হলেও দেখবেন যে ওজন কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণ পাবেন না। তো এই জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, বোর্ডিংয়ে আপনার কিন্তু পর্যাপ্ত পরিমাণ ওজন কিন্তু আনতে হবে। আর যদি আপনি পর্যাপ্ত পরিমাণ বোর্ডিংয়ে যদি ওজন আনতে পারেন, তাহলে দেখবেন যে আপনার মুরগিটা দ্রুত গ্রোথ বৃদ্ধি পাবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু বৃদ্ধি পাবে। আর যদি আপনার মুরগির যদি পর্যাপ্ত পরিমাণ যদি রোগ প্রতিরোধ ক্ষমতাটা যদি বৃদ্ধি করতে চান, সেক্ষেত্রে কিন্তু কিছু ওষুধ কিন্তু আপনাকে দিতেই হবে। তে আমি আপনাদেরকে শুরুতেই বলবো, যদি আপনার মুরগির বাচ্চা, বিশেষ করে বোর্ডিংয়ে ব্রয়লার মুরগি বা সোনালী মুরগির, যদি আপনার মুরগির বাচ্চা যদি বোর্ডিং রিউমোনিয়া যদি না হয় বা বোর্ডিংয়ে যদি কোনো ধরনের সমস্যা যদি না হয়, সেক্ষেত্রে আমি অনলি মাত্র একটা ওষুধ দেখাবো। সেই ওষুধটা যদি আপনারা আপনার মুরগির বাচ্চাকে যদি দেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চা দ্রুত ওজন বৃদ্ধি পাবে। আর যদি আপনার মুরগির পর্যাপ্ত পরিমাণ যদি ওজন না পান, তার কারণ আপনার বোর্ডিংয়ে যদি রিমোনিয়া বা বিভিন্ন সালমোনিয়া সহ বিভিন্ন সমস্যার সম্মুখীন যদি আপনি হয়ে থাকেন, বিশেষ করে এখন শীতের সময়, যেহেতু শীতের সময় কিন্তু আপনার মুরগির বাচ্চার ঘরে কিন্তু অ্যামোনিয়া গ্যাসটা হতে পারে। যদি আপনার মুরগির ঘরে অ্যামোনিয়া গ্যাসটা হয়ে থাকে, সেক্ষেত্রে এই গ্যাসের কারণে কিন্তু আপনার মুরগির বাচ্চাটা মারা যেতে পারে। তো এই জন্য যাতে মুরগির বাচ্চার ঘরে গ্যাস না হয়, এই জন্য অবশ্যই আপনার মুরগির পরিচর্যা করতে হবে, বিশেষ করে লিটার। আর লিটারের পরিচর্যা করলে দেখবেন যে লিটার যদি আপনার মুরগির ভালো থাকে, সেক্ষেত্রে দেখবেন যে আপনার মুরগিও কিন্তু ভালো থাকবে।
তে যদি আপনার মুরগির বোর্ডিংয়ে যদি রেমোনিয়া সহ বিভিন্ন রোগের সংক্রমণটা যদি দেখা দিয়ে থাকে, তাহলে আপনার প্রথম কাজটা হবে যে আপনার রোগটা নির্ণয় করতে হবে, যে আপনার মুরগির কোন সমস্যা হয়েছে, এটা কিন্তু আপনার নিজেকেই বের করতে হবে। সর্ব অবস্থাতেই আমি বলবো, যদি আপনার মুরগির রোগ আপনি নিজে বের করতে না পারেন, সেক্ষেত্রে অভিজ্ঞ ডাক্তার অথবা আপনার নিকটবর্তী যারা মুরগি লালন পালন করে তাদের কাছ থেকে কিন্তু আপনার পরামর্শটা নিতেই হবে। তার কারণ এই শীতের সময় কিন্তু আপনার যদি একটু ভুল হয়, শীতের সময় যদি আপনার মুরগির একটু ভুল হয়ে যায়, তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চা কিন্তু সবচেয়ে বেশি কিন্তু মারা যেতে পারে এই শীতের সময়। এই জন্য যেমন আপনার মুরগির ঘরে তাপ যেমন প্রয়োজন, তেমনইভাবে কিন্তু আপনার মুরগিটা সুস্থ রাখাটাও কিন্তু আপনার জন্য প্রয়োজন। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই কিছু পদ্ধতিটা আপনাকে মেনটেন করতে হবে। আর বিশেষ করে আপনার মুরগি যদি সালমোনিয়ার সমস্যা হয়, ঠান্ডাজনিত সমস্যা হয় বা অন্য যে কোনো রোগের সমস্যার সম্মুখীন হলে অবশ্যই আপনার সর্বপ্রথম কাজটা হবে সেটা হচ্ছে আপনার মুরগির বাচ্চার সঠিক চিকিৎসাটা দেয়া। আর যদি আপনি সঠিক চিকিৎসাটা দিতে পারেন এবং আপনার মুরগিটা যদি সুস্থ থাকে বা সুস্থ হয়ে যায়, সেক্ষেত্রে তারপরে আপনার মুরগির গ্রোথ, ওজন বৃদ্ধি করার জন্য এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি করার জন্য অবশ্যই আমি যে ওষুধটা দেখাবো সেই ওষুধটা দিলে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে। আর একটা বিষয় সবসময় মনে রাখবেন, যদি আপনি অ্যান্টিবায়োটিক ওষুধটা দিয়ে থাকেন, সেটা যে কারণেই হোক, আপনি যদি আপনার মুরগির বাচ্চাকে অথবা বড় মুরগিকে যদি আপনি অ্যান্টিবায়োটিক দিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু অ্যান্টিবায়োটিকে কিন্তু আপনার মুরগির বাচ্চার ওজনটা কিন্তু কমে যাবে এবং আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু কমে যাবে। বিশেষ করে এই সমস্যার সম্মুখীন কিন্তু হলে আপনার মুরগির কিন্তু গ্রোথ হ্যাম্পার করবে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যাতে আপনার মুরগির বাচ্চার খাবার রুচিটা ঠিক থাকে, সেজন্য কিন্তু অবশ্যই আমি আপনাদেরকে বলবো যে আমি যে ওষুধটা দেখাবো এই ওষুধটা যদি আপনারা আপনার মুরগির অ্যান্টিবায়োটিকের সঙ্গেও কিন্তু আপনারা দিতে পারবেন ইনশাল্লাহ, কোনো ধরনের সমস্যা হবে না। তো সেটা হচ্ছে এই যে জিসবেট, আপনি যে কোনো কোম্পানির আপনার স্বাধীনভাবে যে কোনো কোম্পানি আপনার ডিলার যে ওষুধটা দেয় সেটাই কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু আপনার মুরগিকে দিতে পারবেন। এই জিঙ্কটা যদি আপনারা খাওয়ান বা জিসবেট, তাহলে দেখবেন যে আপনার মুরগির কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু বৃদ্ধি পাবে। তার কারণ অ্যান্টিবায়োটিক যখন আপনি আপনার মুরগিকে দিবেন তখন দেখবেন যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা যেমন সমস্যার সম্মুখীন এবং খাবার কিন্তু খাওয়া বা রুচি কিন্তু কমে যাবে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যদি এই জিসবেটটা আপনারা যদি আপনার মুরগির বাচ্চাকে দেন, সে সময় দেখবেন যে আপনার মুরগির বাচ্চা খাবারটা ঠিক থাকবে এবং বাচ্চাগুলো কিন্তু সুস্থ থাকবে। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।